এই জলপ্রপাত আপনাদের দেখানোর চেষ্টা করছি, কত সুন্দরভাবে সে ঝর্ণার পানিগুলো পড়তেছে পাহাড় বেয়ে বেয়ে। এই যে দেখুন, একদম খুব দূর থেকে পড়তেছে। সেই হামহাম জলপ্রপাত আমরা পেয়ে গেছি, ঝর্ণা, সেই হামহাম ঝর্ণা। মনে হচ্ছে যে আমরা পৃথিবীর কোনো একটা জায়গায় নেই, আমরা একটা অন্য জগতে আছি, এরকম মনে হচ্ছে যে আমরা কত একদম মাটির নিচে আমরা অবস্থান করছি, যে মাটির নিচের পৃথিবীটা কেমন হয়, জগৎটা কেমন হয় আপনারা দেখুন, সেটাই মনে হচ্ছে যে আমরা একটা অন্য জগতে। আমার লাইফের প্রথম এখানে আসা, সাহস সাহস হয় না আসবো, কিন্তু আজকে সাহস করে চলে আসলাম। অনেক প্রিপারেশন নিয়েছি রাত থেকে, দুই দিন থেকে যে এখানে আসবো।
জি জি
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দর ভিডিওতে সুন্দর জিনিস উঠছে, খুব ভালো, খুব ভালো,
না না, আমি যে পার হবো এরকম কোনো রাস্তা এইভাবে
খুব ভালো। শুধু ডানে বামে ডানে বামে বামে ডানে, হ্যাঁ ভালো ভালো, বেশ।
আমি সাকসেস ভাই, আর করেন না।
অবশেষে আমাদের বিখ্যাত ট্রাভেলার হামিদ খান শিল্পী, উনি ডানে বামে সোজা বাঁকা করে ঠিক এক ফিট রাস্তা আগিয়েছেন। এটা ওনার সাফল্য। অসাধারণ, অসাধারণ।
ঝর্ণার সেই পাহাড় টিলা থেকে একটা মিষ্টি পরিষ্কার পানি, ভাই পড়ে যাবেন সাবধানে, মিষ্টি পানি বের হচ্ছে। এই যে অনেক নিচু একদম, এইটা হচ্ছে সেই উঁচু পাহাড়, প্রায় সাতশো আটশো ফিট নিচে অবস্থান করছি। এই যে বিশাল বিশাল পাথর, এগুলো পাথরের সেই, এইগুলো সব পাথর, চারিদিকে এই যে পাথর, এই যে দেখতে পাচ্ছেন এগুলো পাথর। এই যে লাঠির আওয়াজ দিচ্ছি, এটা হচ্ছে পাথর, এটা পুরোটাই পাথর, এগুলো পাথর, এগুলো পড়ে গিয়েছে। এখানে এসে একটু পানি পাবেন, বিকল্প পরে রাস্তা আছে। এই যে ওখানে নিচু কতগুলো,
কোমরের কাছাকাছি।
তখন গিয়ে জন্নাত পেয়ে গেলেন, এই তো জন্নাত চলে গেছে, বুঝতে পারছেন? এদিকে নামেন না,
অনেক উঁচু, এই যে দেখছেন পাহাড় চারিদিক।
রিস্ক দেন, এত উপর দিয়ে রিস্ক আছে ভাই। আমি এলাই আপনারা কইছিলাম, বুঝছেন? আমি কিন্তু অনেক মানপূর্ণ গাইড, বুঝছেন? একটা কিছু হইয়া গেলে এগুলো আমার নষ্ট হয়ে যাবে। এদিকে আসেন ভাই। আমি এলাই আপনারা কইছিলাম, বুঝছেন? আমি কিন্তু অনেক মানপূর্ণ গাইড, বুঝছেন? একটা কিছু হইয়া গেলে এগুলো আমার নষ্ট হয়ে যাবে। এদিকে আসেন ভাই। আমি এলাই আপনারা কইছিলাম, বুঝছেন? আমি কিন্তু অনেক মানপূর্ণ গাইড, বুঝছেন? একটা কিছু হইয়া গেলে এগুলো আমার নষ্ট হয়ে যাবে। এদিকে আসেন ভাই। আমি এলাই আপনারা কইছিলাম, বুঝছেন? আমি কিন্তু অনেক মানপূর্ণ গাইড, বুঝছেন? একটা কিছু হইয়া গেলে এগুলো আমার নষ্ট হয়ে যাবে। এদিকে আসেন।
ওই যে ইভান ভাই চলে গিয়েছে, ইভান ভাই চলে গিয়ে ওখানে বসে আছে। এই যে উঁচুতে উঠতে হবে এখন।
না না না, নিচে মামা দেখি ওকে মাছ পাইছেন নি?
আমরা সেই কাঙ্ক্ষিত ঝর্ণা পেয়ে গেছি অনেক দূর হাঁটাহাঁটির পর। এই যে দেখুন, ওয়াও, অসাধারণ। এই যে এই পানিগুলো আমরা অনেক কষ্ট করে এখানে এসেছি, দেখতে পাচ্ছেন। এই যে পাহাড় পাথর, এই যে পার হন পার হন।
কেমন যেন
এটা তো পাচ্ছি না।
একবার
পরিবিলে পরিবিলে
হ্যাঁ বেটা
তুই যে তুই যে কইস জুতা পিন্ধে আসতে পারবি আর নকাই
জুতা নকুল না রাতে আজ তো জুতা মারলে আর দিতেন না,
জুতা কি আসি আজ আসলে মিলিয়ে গাড়ি লয়।
টেনশন টেনশন যাবে বললে হাত ও বাজিরে বললে ফরহাদ জুতা আনি জুতা তো লগলাম হাত কিন্তু হাত কিন্তু এক্সপার্ট।
খুবই এক্সপার্ট, খুবই খুবই
এটা হলো আমাদের কাকু, আর মানবা না।
আর মানে না
আমি জুতা হাতে নিই নাই, এই যে কেবল এসে নিছি।
ওই যে নারায়ণ জোড়া পড়বে।
সেই হামহাম জলপ্রপাত আমরা পেয়ে গেছি, ঝর্ণা, সেই হামহাম ঝর্ণা।
ভাই
না।
অনেক উঁচুতে যে আমরা প্রায় এক হাজার ফিট নিচে আছি।
এক জায়গাতে রাখেন ভাই, সব কিছু এক জায়গাতে রাখেন। আর আপনার লাঠিটা, ওই যে দুটো লাঠি আছে ওইখানে চলে যাবে।
আহ আপনার সেই হামহাম জলপ্রপাতে চলে এসেছি। এই জলপ্রপাত আপনাদের দেখানোর চেষ্টা করছি কত সুন্দরভাবে সে ঝর্ণার পানিগুলো পড়তেছে পাহাড় বেয়ে বেয়ে। এই যে দেখুন, একদম খুব দূর থেকে পড়তেছে। এই যে অনেক উঁচুতে এই ঝর্ণা, ওই ঝর্ণার উপরে যাওয়াটা কতটুকু পসিবল হবে জানি না, তবে অনেক কষ্ট করে পাহাড় বেয়ে বেয়ে উঠতেছি। দেখুন কত নিচু, এই নিচু পাহাড় বেয়ে বেয়ে এই ঝর্ণাতে ওঠার চেষ্টা করতেছি। খুব ভয় হচ্ছে, গা ছমছম করতেছে, জানি না উঠতে পারবো কিনা। এখনো সেই অনেক উঁচুতে দেখতে পাচ্ছেন কত নিচু, পড়লে এখান থেকে মারা যাব, আল্লাহ মালিক জানে। এই যে সেই ঝর্ণা দেখাইছিলাম, এই সেই কাঙ্ক্ষিত ঝর্ণা। এই যে গাছ, এই গাছ বেয়ে বেয়ে অনেক উঁচুতে ওঠার চেষ্টা, জানি না। ইভান ভাই, আ ইভান ভাই, ওই কই? আমি ইভান ভাইকে খুঁজতেছি, দেখি ওই ঝর্ণাতে যাওয়ার চেষ্টা করব। অনেক নিচু, দেখা যাক। আরে আমাকে রেখে আসছেন, কত কষ্ট হইল। আমি তো খুব ভয় পেয়ে গেছি, খুব ভয় পাচ্ছি। এই যে সে উঁচু, আমি যেটি দেখিয়েছিলাম আপনাদের, এই যে দেখেন, খুব ভয় পেয়ে গেছিলাম সেই উঁচু, একদম আমি খুব কষ্ট করে উপরে উঠে আসছি আর ভয় পাচ্ছিলাম যে ইভান ভাই কোথায় হারিয়ে গেল। এই ঝর্ণার যে এই যে বেয়ে বেয়ে, এই যে আমরা এখন হামহাম উপরে, হামহাম সুইমিং পুলের আপনারা যে দেখাচ্ছিলাম, এটা অবাক হয়ে যাবেন, এই পানিটা বেয়ে বেয়ে চলে আসছে।
আমি হামহামের উপরে সুইমিং পুলে আছি,
এই পানি প্রায় কত ফিট হবে ভাই? কত ফিট হবে কোনো আইডিয়া নেই, এত উঁচুতে আমরা আছি এখন বর্তমান।
কোনো আইডিয়া নাই ভাই। আমরা হামহামের উপরে।
আপনাদের দেখা দেখাচ্ছিলাম আমি কত কষ্ট করে উঠছি, তারপর আপনাদের দেখানোর চেষ্টা করছি এই হামহামের উপরে আমরা। এখানে কি নিচু হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এপাশ দিয়ে
হ্যাঁ, ও আচ্ছা, এই যে আমরা এই পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আমার সুইমিং পুলে দেখাইছেন তো,
হ্যাঁ, এই যে।
ন্যাচারাল সুইমিং পুল আল্লাহর।